আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো most viral ডিম। বর্তমানে এই ডিমের রেসিপিটি ট্রেন্ডিং হিসেবে চলছে, তাই ভাবলাম আমরাও তৈরি করে নিই এবং এর টেস্ট এতই মজা যা আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি এক কথায় অসাধারণ। আশা করছি আমাদের এই ভাইরাল ডিমের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা পাঁচটি ডিম সিদ্ধ করে নিয়েছি। এই ডিমগুলো হাফ সিদ্ধ করে নেয়, কিন্তু আমরা ফুল সিদ্ধ করে নিয়েছি। এবং উপকরণ নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি, চারটি শুকনো মরিচ ভাজা, টমেটো সস এবং গোলমরিচের গুঁড়ো। একটি প্লেটের মধ্যে মরিচ নিয়ে নিচ্ছি। মরিচের বোটাগুলো ছাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বিট লবণ এবং সাধারণ লবণ। লবণ দিয়ে মরিচটি আমরা ভালোভাবে মেখে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, শসা কুচি এবং গাজর কুচি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণ। এখন আমরা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দিয়ে আমরা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই চাটনি রেসিপিটি আমরা বাসায় তৈরি করে নিয়েছি। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চাটনি দেওয়ার পর ভালোভাবে মেখে নিতে হবে। ডিমগুলো নিয়ে নিচ্ছি। একটি ডিমের চাকুর সাহায্যে মাঝখান থেকে আমরা চিড়ে নিচ্ছি। একদম বেশি করে চিড়ে নেওয়া যাবে না, তা না হলে ভেঙে যাবে। মাঝখান থেকে চিড়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা ভেজিটেবল। ভেজিটেবলটি দেওয়ার পর সেমভাবে আরেকটি ডিম আমরা মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি ভেজিটেবল। এইভাবে আমরা সবগুলো ডিম তৈরি করে নেব। তৈরি হয়ে গেল most viral ডিম। উপরে আমরা দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দেওয়ার পর এর উপরে আমরা দিয়ে দিব অল্প অল্প করে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর দেখতে খুবই সুন্দর লাগছে। most viral ডিমের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।